শুধু কি ল্যাপ্রোস্কোপি করলেই হবে? শুধু ল্যাপ্রোস্কোপি করলেই বন্ধ্যাত্ব চিকিৎসায় যথেষ্ট না। বন্ধ্যাত্ব চিকিৎসা ল্যাপ্রোস্কোপির সাথে সাথে আপনাকে লাইফস্টাইল মডিফিকেশন এবং ডায়েটারি মডিফিকেশনটা অনেক গুরুত্বপূর্ণ। ম্যাক্সিমাম পেশেন্টদের আমরা ল্যাপ্রোস্কোপি করার পর দেখা, মানে ওরা চিন্তা করে ল্যাপ্রোস্কোপি করলেই ওদের বাচ্চা ধরে যাবে, বাট ল্যাপ্রোস্কোপি করার সাথে সাথে আপনাকে আপনার ডায়েটারি অ্যাডভাইস যেটা দেওয়া হয় আমাদের নিউট্রিশনিস্ট দিয়ে, সেই অ্যাডভাইসটা মেনে চলা এবং লাইফস্টাইল ঠিক করা, সকালে ঘুম থেকে ওঠা, রোদ লাগানো, এক্সারসাইজ করা, রাতে 10টার মধ্যে ঘুমোতে যাওয়া এবং খাবার রুটিন মেনটেন করে হরমোন ফ্রেন্ডলি ডায়েটটা খাওয়া, এগুলো খুবই জরুরি। এগুলো মেনটেন করতে পারলেই কিন্তু আপনি সাকসেস হতে পারবেন। এবং আমাদের সফলতার গল্প বা সফলতার পিছনে এই ছোট ছোট টিপসগুলো কিন্তু লুকিয়ে আছে। আমরা একটি কম্বাইন্ড টিম নিয়ে কাজ করি, যেখানে nutritionist, yoga expert, endocrinologist, gynaecologist, psychologist সহ সকলের সহযোগিতায় একটি সুন্দর টিম তৈরি হয়েছে এবং যার ফলশ্রুতিতে আমরা রোগীকে সাকসেস দিতে পারছি। আপনার সমস্যা থাকলে আপনিও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন পিসিওএস ও বন্ধ্যাত্ব নিয়ে যে কোনো সমস্যায়।